আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করব বাদামের ভর্তা রেসিপি। যে রেসিপিটা বানানো অনেক সহজ, খেতেও অনেক মজাদার। আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই রেসিপি। বাদাম ভর্তা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম বাদাম, 6 থেকে 7টা মরিচ, শুকনা মরিচ 4টা, একটা রসুন ও একটা পেঁয়াজ কুচি। এখানে একটা প্যানে বাদামগুলোকে ভেজে নেব। বাদামগুলোকে ভাজার সময় বারবার বাদামগুলোকে নাড়তে হবে, না হলে বাদামগুলো পুড়ে যাবে। বাদাম ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন চুলার আঁচ মিডিয়াম আঁচে থাকে। বাদাম ভাজা হয়ে গেলে তা একটি বাটিতে তুলে নেব। তারপর আবারও ওই প্যানে 6 থেকে 7টা কাঁচামরিচ ও শুকনো মরিচ 4টা দিয়ে একটু নেড়ে নেব। এরপর এর মধ্যে একটা রসুন ও একটা পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। এরপর ভেজে রাখা বাদামগুলো থেকে সব খোসা ছাড়িয়ে নেব। তারপর বাদামগুলো সাথে ভেজে রাখা পেঁয়াজ, রসুন ও মরিচগুলো একসাথে বেটে নেব। এখানে বাদামগুলোকে একদম মিহিন করা যাবে না। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, ব্লেন্ডারও একদম মিহিন করবেন না, কিন্তু ব্লেন্ডারে করলে ভর্তা তেমন খেতে ভালো লাগে না, তাই আপনারা বেটে নেওয়ার চেষ্টা করবেন। বাদাম বেটে নেওয়ার পর তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিতে হবে। এরপর এর উপর দিয়ে ধনিয়ার পাতা ছিটিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে বাদাম ভর্তা রেসিপি। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।